আসসালামু আলাইকুম। হ্যালো সবাইকে, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আমার নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকের ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আপনারা কিভাবে মাত্র ৭ দিনে আপনাদের ফেস দুধের মতো ধবধবে, ফর্সা, উজ্জ্বল এবং চকচকে করতে পারবেন। তাহলে চলুন মেন রেমেডিতে চলে যাওয়া যাক। এর জন্য আমি আজকে একটা ফেসপ্যাক বানাবো। ফেসপ্যাক বানানোর জন্য আমি এখানে নিয়ে নিয়েছি আলুর পাউডার। আপনারা এখানে চাইলে আলু ব্লেন্ড করে আলুর রসটা অথবা আলুর পেস্টটা ব্যবহার করতে পারবেন, কিন্তু আমি আমার কাজের সুবিধার জন্য আলুটা এভাবে পাউডার করে রাখি। আপনারা যদি দেখতে চান কিভাবে আলুর পাউডার বানাতে হয় একদম দোকানের মতো হবে, তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আমি নেক্সট যে কোনো একটা ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব কিভাবে আপনারা বাসায় বসে খুব সহজে আলুর পাউডার বানাতে পারবেন। আলুর পাউডার আমি এখানে অ্যাড করেছি ১ চামচ পরিমাণ। এরপর আমি এখানে অ্যাড করেছি সামান্য একটু হলুদের গুঁড়া, আর সেই সঙ্গে অ্যাড করেছি হাফ চামচের চেয়েও একটু কম পরিমাণে চালের গুঁড়া। সবগুলো উপকরণকে একসঙ্গে পানির সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আপনারা যদি এখানে আলুর রস ব্যবহার করেন সেই ক্ষেত্রে আপনাদের আর এক্সট্রা পানি ব্যবহার করতে হবে না। যেহেতু আমার ইউজ করা সবগুলো ইনগ্রিডিয়েন্ট এখানে পাউডার ফর্মে আছে, তার জন্য আমার এখানে পানি দিয়ে মিক্স করা প্রয়োজন হয়েছে। এই তো আমি এখন মিক্স করার পরে এই ফেস প্যাকটি আমার ফুল ফেসে অ্যাপ্লাই করে নিচ্ছি এবং আমি সেই সাথে আমার গলায়ও অ্যাপ্লাই করে নিব। আমি সবসময় আপনাদের বলে থাকি, আপনারা যে কোনো ফেস প্যাক মুখের পাশাপাশি গলায়ও লাগিয়ে নেবেন, তাহলে আপনাদের মুখটা যেমন উজ্জ্বল হবে বা যেই বেনিফিটটা আপনারা ফেস প্যাক থেকে আপনাদের ফেসে পাবেন সেই বেনিফিটটা আপনারা কিন্তু আপনাদের গলায়ও পাবেন। কারণ হচ্ছে যদি আপনারা শুধুমাত্র ফেসে ফেস প্যাক লাগান আর গলাটা এরকমই থাকে, তাহলে কিন্তু গলাটা আস্তে আস্তে কালচে হয়ে যাবে আর মুখটা উজ্জ্বল হয়ে যাবে, দেখতে কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই সবসময় যে ফেস প্যাকটাই ফেসে লাগাবেন সেটা কিন্তু গলায়ও লাগানোর চেষ্টা করবেন। এই ধরনের আরও effective and easy beauty tips and remedy পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। যারা কাজটি অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আপনাদের এক একটি লাইক, কমেন্ট এবং শেয়ার আমাকে নতুন নতুন আরও অনেক ভিডিও করার উৎসাহ যোগায়।
ফেস প্যাকটা লাগানোর পর আমি 10 থেকে 12 মিনিট পর্যন্ত ওয়েট করেছি। এর মধ্যে আমার ফেস প্যাকটা শুকিয়ে গিয়েছে। এখন আমি ফেস প্যাকটা তুলে নিচ্ছি একটা নরম সুতি কাপড়ের সাহায্যে। আপনারাও চেষ্টা করবেন আপনাদের ফেসের ক্ষেত্রে নরম সুতি কাপড় ব্যবহার করতে, কারণ এটা খুবই সফট হয়, যার কারণে আমাদের ফেসের কোনো ক্ষতি হবে না। মাত্র একবার ব্যবহারের ফলে আমার স্কিনটা কতটা গ্লো করছে আপনারা দেখতেই পাচ্ছেন। এটা আপনারা চাইলে সপ্তাহে 7 দিনই ব্যবহার করতে পারবেন। আর আপনারা 7 দিন ব্যবহার করলে রেজাল্ট কতটা ভালো আসবে আশা করছি আপনারা বুঝতেই পারছেন। এই ফেস প্যাকে যেহেতু হলুদ আছে, আপনারা এটা চেষ্টা করবেন রাতে ব্যবহার করার, কারণ হলুদ ব্যবহার করার পরে রোদে অথবা চুলার আগুনের কাছে গেলে কিন্তু ফেসের অনেক ক্ষতি হয়। আলু এবং হলুদ আমাদের ত্বককে ফর্সা এবং উজ্জ্বল করতে সাহায্য করবে, সেই সাথে রোদে পোড়া কালো দাগ অথবা যে কোনো ব্রণের দাগ দূর করতে সাহায্য করবে। চালের গুঁড়া আমাদের স্কিনকে এক্সফোলিয়েট করতে সাহায্য করবে। আল্লাহ হাফেজ, thanks for watching.